হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যাত্রাবাড়ী মাছের আড়তে আছি। আপনাদেরকে মাছের পাইকারি দাম জানাবো। আশা করি আমার পাশে থাকবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি তেলাপিয়া মাছ। আজকে প্রতি কেজি 190 টাকা পাইকারি দরে বিক্রি হয়েছে। তারপরে এখানে আছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ প্রতি কেজি আজকে 150 টাকা বিক্রি হয়েছে পাইকারি দাম। পাঙ্গাস মাছের সাইজগুলো দেখতেছেন অনেক বড় বড়, এক প্রতিটা 2.5 থেকে 3 কেজি সাইজ, 150 টাকা কেজি। তারপরে এখানে শিং মাছ দেখতেছেন, শিং মাছ প্রতি কেজি বিক্রি হয়েছে পাইকারি দাম 280 টাকা। আর এই যে এটা ছোটো সাইজ, এটা বিক্রি হয়েছে প্রতি কেজি 200 টাকা। তারপরে এখানে আছে মাগুর মাছ। মাগুর মাছ আজকে পাইকারি বিক্রি হয়েছে প্রতি কেজি 300 টাকা, এটা থাইল্যান্ডের মাগুর। তারপরে এখানে আছে দেশি মাগুর। দেশি মাগুর বিক্রি হয়েছে প্রতি কেজি 400 টাকা, প্রতি কেজি 400 টাকা পাইকারি দরে বিক্রি হয়েছে। তারপরে এখানে আছে গুলশা ট্যাংরা মাছ। আজকে পাইকারি গুলশা ট্যাংরা মাছ বিক্রি হয়েছে 420 টাকা প্রতি কেজি। তারপরে এখানে আছে মলাই মাছ, এটার আমরা গ্রামে মলঙ্গি মাছ বলি। এটা বিক্রি হয়েছে 1500 টাকা পাল্লা, 300 টাকা কেজি। তারপরে এখানে আছে আমাদের সবচেয়ে পছন্দের মাছ সুরমা মাছ, প্রতি কেজি বিক্রি হয়েছে 250 টাকা পাইকারি দাম। তারপরে এখানে আছে পোয়া মাছ, পাইকারি পোয়া মাছ 200 টাকা কেজি বিক্রি হয়েছে। ধন্যবাদ।